আর কয়েকটা দিন পরেই আসছে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দের বাংলা ফাল্গুন মাস আর ইংরেজির ফেব্রুয়ারি মাস রানিং। ফাল্গুন মাসের প্রথম দিকেই পড়েছে অমাবস্যা, ফাল্গুনী অমাবস্যা বা ফাল্গুন মাসের অমাবস্যা। অমাবস্যায় অনেকেই ব্রত উপবাস নিশি পালন করে থাকেন। আজ আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসে অমাবস্যা কবে, অমাবস্যা শুরু হচ্ছে কখন, থাকছে কতক্ষণ, এবং ফাল্গুন মাসের অমাবস্যা আরও একটা বিশেষ দিক থেকে তাৎপর্যপূর্ণ যে এই ফাল্গুন মাসের অমাবস্যার সাথেই রিলেটেড হয়ে আছে মহাশিবরাত্রি। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা আছে যে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসে ইংরেজি ফেব্রুয়ারি মাসে অমাবস্যা সম্পর্কে বলা হয়েছে। দেখুন, ফাল্গুনের 3 তারিখ, ফাল্গুনের 3 তারিখ ইংরেজির 16ই ফেব্রুয়ারি সোমবার, এদিন অমাবস্যা শুরু হচ্ছে সন্ধ্যা 5টা 33 মিনিটে। সন্ধ্যা 5টা 33 মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা। আর অমাবস্যা থাকছে দেখুন ফাল্গুনের 4 তারিখ, ফাল্গুনের 4 তারিখ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার অমাবস্যা থাকছে সন্ধ্যা 5টা 47 মিনিট পর্যন্ত। তো অমাবস্যা শুরু হচ্ছে 3রা ফাল্গুন অর্থাৎ ফাল্গুনের 3 তারিখ ইংরেজির 16ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 5টা 33 মিনিটে। আর অমাবস্যা ছেড়ে যাচ্ছে ফাল্গুনের 4 তারিখ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 5টা 47 মিনিটে। অর্থাৎ এদিন সন্ধ্যা 5টা 47 মিনিট পর্যন্ত থাকছে অমাবস্যা। পঞ্জিকায় বলা আছে দেখুন, ফাল্গুনের 4 তারিখ অর্থাৎ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার এদিন অমাবস্যার ব্রত উপবাস। বাংলার 4 তারিখ ফাল্গুন মাসের 4 তারিখ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার এদিন অমাবস্যার ব্রত উপবাস। অর্থাৎ যারা অমাবস্যার ব্রত উপবাস করে থাকেন তারা ব্রতোপবাস করবেন ফাল্গুন মাসের 4 তারিখ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার। আর যারা নিশি পালন করেন, অমাবস্যা রাত্রে থাকছে ফাল্গুনের 3 তারিখে, অমাবস্যা ছেড়ে যাচ্ছে ফাল্গুনের 4 তারিখে সন্ধ্যা 5টা 47 মিনিটে। কাজেই যারা নিশি পালন করেন তারা নিশি পালন করবেন ফাল্গুন মাসের 3 তারিখ ইংরেজির 16ই ফেব্রুয়ারি সোমবার। পঞ্জিকায় বলা আছে দেখুন, অমাবস্যার নিশি পালন ফাল্গুন মাসের 4 তারিখ অর্থাৎ 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার। এই দিন আবার বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে, যদিও ভারতবর্ষে অদৃশ্য। আর এই বলয়গ্রাস সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে এর আগেই একটা ভিডিও নিয়ে এসেছি, প্রয়োজন হলে দয়া করে দেখে নেবেন।
আর ফাল্গুন মাসের অমাবস্যা আরও একটা বিশেষ দিক থেকে তাৎপর্যপূর্ণ এই কারণেই যে এই অমাবস্যার সাথেই দেখুন রিলেটেড হয়ে আছে, সম্পর্কযুক্ত হয়ে আছে মহাশিবরাত্রি ব্রত। কারণ যারা অমাবস্যার নিশি পালন করেন তারা নিশি পালন করবেন ফাল্গুন মাসের 3 তারিখ 16ই ফেব্রুয়ারি সোমবার। তো এই দিন গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, গোস্বামী মতে এই দিনেই অর্থাৎ ফাল্গুন মাসের 3 তারিখ 16ই ফেব্রুয়ারি সোমবার গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। আর অন্যদিকে যারা স্বার্থ মতে মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন তাদের পারণের সময় ফাল্গুন মাসের 3 তারিখ, ফাল্গুন মাসের 3 তারিখ 16ই ফেব্রুয়ারি সোমবার, এই দিন সকাল 9টা 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। অন্যদিকে যারা গোস্বামী মতে মহাশিবরাত্রি ব্রত পূজা করে থাকেন, পালন করে থাকেন, তাদের পারণের সময় হচ্ছে যেদিন অমাবস্যার ব্রত উপবাস, অর্থাৎ ফাল্গুন মাসের 4 তারিখ ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার, এই দিন সকাল 9টা 59 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। অর্থাৎ গোস্বামী মতে যারা শিবরাত্রি ব্রত পালন করে থাকেন তাদের পারণের সময় ফাল্গুন মাসের 4 তারিখ ইংরেজি 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার, যেদিন অমাবস্যার ব্রতোপবাস, অমাবস্যার যেদিন ব্রতোপবাস সেই দিন গোস্বামী মতে যারা শিবরাত্রি ব্রত পালন করে থাকেন তাদের পারণের দিন। তো গোস্বামী মতে পারণের সময় বলা হয়েছে ফাল্গুন মাসের 4 তারিখ 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার পূর্বাহ্ন 9টা 59 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 59 মিনিটের মধ্যে শিবরাত্রি ব্রতের পারণ। যেদিন অমাবস্যার নিশি পালন, অর্থাৎ ফাল্গুন মাসের 3 তারিখ, ফাল্গুন মাসের 3 তারিখ ইংরেজির 16ই ফেব্রুয়ারি সোমবার, এই দিন তো অমাবস্যার নিশি পালন। এই দিন পুণ্য স্নানের সময় রয়েছে। দেখুন বলা হয়েছে সন্ধ্যা 5টা 33 মিনিট গতে অক্ষয়া বা মৌনী স্নান দানাদি, আর শেষ রাত্রি 4টা 38 মিনিট গতে এবং 6টা 14 মিনিটের মধ্যে পরারুণোদয়ে করতোয়া স্নান। এছাড়া গঙ্গা স্নানে বহু শত সূর্য গ্রহণকালীন স্নান জন্য ফল সমফল। এই দিন মহাশিবরাত্রি, তাই এদিন যদি আমরা গঙ্গা স্নান করতে পারি তো তাহলে ভালোই হয়। আর যদি গঙ্গা স্নান সম্ভব নাও হয় তবে নিকটবর্তী নদী, কোনো পবিত্র নদী বা পবিত্র জলাশয়, পুকুর, এমনকি বাড়িতেও যদি আমরা শাস্ত্রীয় বিধি মেনে স্নান করে থাকি, সেক্ষেত্রে আমরা অনেক ফল লাভ করতে পারি। ঠিক একইভাবে ফাল্গুন মাসের 4 তারিখ অর্থাৎ ইংরেজির 17ই ফেব্রুয়ারি যেদিন অমাবস্যার ব্রতোপবাস, সেদিনও স্নানের সময়তিথি রয়েছে। পঞ্জিকায় বলা আছে দেখুন, গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল, সহস্র গোদান তুল্য ফল সমফল। 1 সহস্র গোদান করলে যে ফল লাভ করা যায়, এই দিনে গঙ্গা স্নানে আমরা সমপরিমাণ ফল লাভ করতে পারি এবং স্নান দানে সহস্র গুণ ফল। যে কোনো পবিত্র স্নান বা আধ্যাত্মিক স্নানের পরেই দানের একটা বিশেষ মাহাত্ম্য আছে, তাই বলা আছে স্নান দানে সহস্র গুণ ফল। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের অমাবস্যা কবে পড়েছে, কবে পড়ছে এবং অমাবস্যা থাকছে কতক্ষণ। যারা অমাবস্যার নিশি পালন বা ব্রত উপবাস করে থাকেন তারা কবে অমাবস্যার ব্রত উপবাস বা নিশি পালন করবেন, পঞ্জিকা অনুসারে আমরা সেই দিন তারিখ তিথি জেনে নিলাম। আজ এই পর্যন্তই, নমস্কার।